তুমি না থাকলে আমার শ্বাসই বন্ধ যায় রে সোনা।
তুমি ছাড়া আমি কাউকে কল্পনাও করি না গো।
না।
ওই দেখ প্রেমের নাটক, বিয়ের পরে দেখবি খেলা কারে কয়। কি বলো?
আজ থেকে বাড়ির কোনো কাজ কাম করবো না কো। তুই রান্না বাড়ি করবি, তুই থালা বাসন মাজবি, সবকিছু তুই করবি।
এটাই কি আমার সেই সোনা যার মতো তুমি এতদিন কল্পনা?
হ্যাঁ, এটাই সেই শোনা গো। বিয়ের আগে অনেক পুকুর পাড়ে এটা ওটি যেই করবো ওই করবো, এখন তো কোনো কাম ভাদাই মতো খালি ঘুরিস। আজ থেকে সবকিছু তুই করবি।
করছিস না প্রেম করে বিয়ে করছিস না, বোঝ আরো কত কি দেখা লাগে দেখ, আর অনেক কিছু দেখতে হবে তো।
কিরে ভাই, সেদিন বলছিলিস না স্বর্গে আছিস, এখন কেমন লাগতেছে? বোঝ মজা কারে কয়।